রাতে ধানমন্ডিতে আলাদা ঘটনায় শিক্ষার্থী সহ দুইজন খুন, মরদেহ ঢাকা মেডিকেলের মর্গে। সাম্য হত্যায় জড়িতদের ধরতে ঢাবি শিক্ষার্থীদের ৪৮ ঘন্টার আলটিমেটাম। দাবি মেনে নেয়ার আশ্বাসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনশন কর্মসূচি প্রত্যাহার, আজ থেকে যথারীতি চলবে ক্লাস পরীক্ষা।
দাবি বাস্তবায়িত হয়েছে, তো কমপ্লিট শাটডাউন তো আর দরকার নেই, কালকে থেকে আমরা আমাদের ঘরে ফিরে যাব।
পাইলটের দক্ষতায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন বিমানের ৭৫ জন আরোহী। কক্সবাজার থেকে উড্ডয়নের পর খুলে যায় একটি চাকা, শাহজালালে নিরাপদেই অবতরণ। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলার রায় আজ, ন্যায় বিচারের প্রত্যাশা বাদী পক্ষের আইনজীবী এবং স্বজনদের। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। রাজধানীর ধানমন্ডি এবং হাজারীবাগে আলাদা ঘটনায় শিক্ষার্থী সহ দুইজনকে হত্যা করেছে দুর্বৃত্তরা। স্থানীয়রা দুজনকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন শিক্ষার্থী মোহাম্মদ আলভি এবং ফটোগ্রাফার নূর ইসলাম। এদের মধ্যে আলভিকে জিগাতলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে দুর্বৃত্তরা, আর নূর ইসলামের উপর চালানো হয় হামলা হাজারীবাগে। গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে আসে স্থানীয়রা। এ সময় কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। তবে কে বা কারা কী কারণে তাদের হত্যা করেছে তা এখনও জানা যায়নি। সিসি ক্যামেরার ফুটেজ দেখে অপরাধীদের শনাক্তে কাজ করছে পুলিশ।
চারজনের মতো এখানে আহত অবস্থা, গুরুতর আহত অবস্থায় ভর্তি হয়েছিল। এর মধ্যে একজন আলভি নামের একটা ছেলে, সে ডক্টর মালেকা বিশ্ববিদ্যালয় কলেজে মনে হয় পড়াশোনা করে, সেই ছেলেটা মারা গিয়েছে।
এই মুহূর্তে ঢাকা মেডিকেলে আছেন আমাদের সহকর্মী রাজীব আহমেদ, সেখান থেকে বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। রাজীব, এই ঘটনায় কে গ্রেপ্তার হয়েছে কিনা আমরা পুলিশের বক্তব্য শুনছিলাম, কি বলছে তারা আসলে? আর
মোহাম্মদপুরে ধানমন্ডি হাজারীবাগ এবং ধানমন্ডি জিগাতলা এলাকায় যে দুটি খুনের ঘটনা ঘটেছে, একটি হচ্ছে আপনার দুর্গাপুর মন্দিরের কাছে একজন ছুরির আঘাতে যে ক্যামেরাম্যান এবং ফটোগ্রাফারকে নিহত করা হয় তার ধারালো অস্ত্রের মাধ্যমে। তাদের একজন আমাদেরকে জানিয়েছে তারা রিক্সা যোগে আপনার ফটোগ্রাফির কাজে যাচ্ছিলেন, তখন তাদেরকে পথ অবরোধ করে তাদেরকে ধারালো ছুরির মাধ্যমে আঘাত করে একজনকে রক্তাক্ত করার পর ঢাকা মেডিকেল আনার পর তাকে মৃত ঘোষণা করে ডাক্তার। এই ঘটনা এখন পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি থেকে আমাদেরকে জানিয়েছেন এবং এই ঘটনা এখন পর্যন্ত কোনো মামলা হয় না, কিন্তু মামলার প্রক্রিয়া দিন আছে। এবং অন্য একটি ঘটনা যে ধানমন্ডির আলবি নামে একজন ছাত্রকে অজ্ঞাত কিছু লোক তার উপর হামলা করে এবং হামলার পর ঢাকা মেডিকেলে আনার পর তাকে ডাক্তার মৃত ঘোষণা করে। এ ব্যাপারে তাদের আত্মীয় স্বজনের সাথে আমরা কথা বলতে চেয়েছি, কিন্তু তারা ক্যামেরার সামনে এখনও কথা বলতে রাজি হননি এবং তারা এই মুহূর্তে আলবি এবং নুরুল ইসলামের দুজনেরই লাশ মর্গে রয়েছে এবং পুলিশ বলছে দুইটি ঘটনারই তারা তদন্ত করছেন এবং তদন্ত সাপেক্ষে তারা ব্যবস্থা নেবেন এবং এই ব্যাপারে কাউকে গ্রেপ্তার করা হলে তারা আমাদেরকে জানাবেন।
রাজীব আহমেদ, ধন্যবাদ আপনাকে। ঢাকা মেডিকেল থেকে জানাচ্ছিলেন দুটি খুনের ঘটনার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে শাহবাগ থানা ঘেরাই সহ নানান কর্মসূচি পালন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। অপরাধীদের গ্রেপ্তারে 48 ঘন্টা সময় বেঁধে দেয়া হয়েছে। এর মধ্যে অপরাধী গ্রেপ্তার না হলে রোববার সকাল থেকে ফের আন্দোলনের হুঁশিয়ারি তাদের। পুলিশ বলছে, আসামি গ্রেপ্তার বিষয়ে অর্থের লেনদেন এবং রাজনৈতিক চাপের অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। দ্রুতই গ্রেপ্তার হবেন কিলিং মিশনের সবাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার বিচারের দাবিতে শুক্রবার সকালে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকেন বিক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীরা। সাম্য কারো বন্ধু, কারো ভাই, কারো সহপাঠী, সবার কণ্ঠে ক্ষোভ, চোখে বেদনার প্রতিচ্ছবি। প্রিয় সাম্যের প্রতি আবেগ ও ভালোবাসার সংমিশ্রণে একাত্মতা প্রকাশ করেন শিক্ষকরাও। সন্তান হত্যার বিচার চান তারা।
প্রত্যেক শিক্ষার্থী যাতে নিরাপদে নির্বিঘ্নে ক্যাম্পাসে বিচরণ করতে পারে তার নিশ্চয়তাই প্রশাসনকে দিতে হবে।
তারা তাদেরকে কেন লুকাচ্ছে? উদ্দেশ্যটা কি? তারা প্রহসন চালাচ্ছে, প্রহসন। তারা টাকার বিনিময়ে লাশের লেনদেন করে। আমার বন্ধুকে নিয়ে রাজনীতি হয়, অথচ তার বিচার হয় না।
এই সাম্যের মতো বড় কলেজওয়ালা যোদ্ধাদের জন্যই আপনারা যে গদিতে বসতে পেরেছেন, সেই গদি রক্ষায় আপনাদেরকে অবশ্যই এই সাম্য হত্যাকারীদেরকে ধরতে হবে।
পরে রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে শাহবাগ থানা ঘেরাও করেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
একদল দেখা গেছে যে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য নেমে গিয়েছে।
তারা আসলে টাকার বিনিময়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে এবং যে সিসিটিভি ক্যামেরার যে ফুটেজগুলো আছে সেগুলোকে পাবলিকলি তারা শো করছে না।
10-15 জনের মধ্যে মাত্র 3 জনকে ধরা হলো, 3 জনের মূলা ঝুলানো হলো, তাও তারা প্রধান আসামি না। এবং তারপরেও মানে পুরস্কৃত করা হচ্ছে পুলিশদেরকে।
শিক্ষক শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে।
যারা হচ্ছে যে খুন করছে তাকে ধরে নাই, পুলিশ পুরস্কার পাইতেছে।
অপরাধীদের ধরতে ৪৮ ঘন্টার সময় বেঁধে দেন শিক্ষার্থীরা। আসামিদের গ্রেপ্তার না করতে অর্থের লেনদেন, রাজনৈতিক কারণে আসামি না ধরা সহ শিক্ষার্থীদের অভিযোগের বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর বক্তব্য তুলে ধরেন রমনা বিভাগের এডিসি।
তারা তাদের জায়গা থেকে বলছে, কিন্তু আপনারা জানেন যে আমরা কিন্তু সারা রাত ধরে আমরা কিন্তু কাজ করি। রাজনৈতিক কোনো প্রেশার নেই। এটা মার্ডার হয়েছে, সেটা রাজনৈতিক প্রেশার কি থাকবে? আমরা এটাকে এর সাথে যারা যারা জড়িত আমরা তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসবো।
প্রায় ঘণ্টাখানেকের বৈঠক শেষে আন্দোলনকারীরা জানান, ফলপ্রসূ হয়েছে আলোচনা। তবে ৪৮ ঘন্টার মধ্যে অপরাধী গ্রেপ্তার না হলে রবিবার সকাল থেকে ফের আন্দোলন।
আমরা শাহবাগ থানায় আবার অবস্থান নিব এবং যদি দেখি সেই অবস্থানে কোনো কার্যকর হচ্ছে না, তাদের মাথা ব্যথা হচ্ছে না, তবে এরপরে এর চেয়েও বড় জায়গায়, এর চেয়ে বড় প্রতিষ্ঠানে আমরা হচ্ছে যে অবস্থান কর্মসূচি এবং কঠোর অবস্থান কর্মসূচি।
গেল মঙ্গলবার রাতে সোহরাওয়ার্দী উদ্যানে খুন হন ঢাবি শিক্ষার্থী সাম্য। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
অস্থায়ী হল নির্মাণ, বাজেট বৃদ্ধিসহ ৩ দফা আশ্বাসে ৫৫ ঘন্টা পর সমস্ত কর্মসূচি প্রত্যাহার করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা। এর আগে গণ অনশনরত শিক্ষার্থীদের অনশন ভাঙান ইউজিসি চেয়ারম্যান। যমুনা সংলগ্ন কাকরাইল মোড়ের অবস্থান কর্মসূচি ছেড়ে আজ শনিবার থেকে ক্লাসে ফিরে যাওয়ার ঘোষণা দেওয়া হয় শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে। তবে আগের মতো টালবাহানা হলে আবারও আন্দোলনে নামার ঘোষণা দেন শিক্ষক এবং শিক্ষার্থীরা।
সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত, রোদ বৃষ্টি মাথায় নিয়ে টানা ৩ দিন ধরে কাকরাইল মোড়ে জগন্নাথের শিক্ষার্থীদের অবস্থান, যা পরবর্তীতে রূপ নেয় গণ অনশনে। এর মধ্যে সরকারের উচ্চ পর্যায়ে দফায় দফায় চলে বৈঠক। শুক্রবার সন্ধ্যা ৭টায় আন্তঃমন্ত্রণালয়ের বৈঠক শেষে শিক্ষার্থীদের মাঝে উপস্থিত হন ইউজিসির চেয়ারম্যান সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। জানান, বিশ্ববিদ্যালয়ের বাজেট বাড়ানো, অস্থায়ী হল নির্মাণ এবং দ্বিতীয় ক্যাম্পাসের কাজ দ্রুত শেষ করার সিদ্ধান্তের কথা।
বাজেট বৃদ্ধি করার মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে আবাসন সংকট নিরসনে আমাদের শিক্ষার্থীদের প্রয়োজন বিবেচনা করে খুব দ্রুত অস্থায়ী হল নির্মাণের কাজ শুরু করা হবে মর্মে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এরপরেই শিক্ষার্থীদের অনশন ভাঙান ইউজিসির চেয়ারম্যান ডক্টর SMA Faiz.
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সব সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা একসাথে কাজ করব। আপনারা যখন মনে করেন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন আপনাদের কমিশন, আপনারা আসবেন, আমরা একসাথে বসে আলোচনা করে সব সিদ্ধান্ত গ্রহণ করব।
এ সময় দাবি পুরোপুরি মানা হয়নি এমন আওয়াজ তুলে ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে আলোচনার পর দাবি মেনে নেয়ার আশ্বাসে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।
আমরা সন্তুষ্টি প্রকাশ করেছি। তারপরেও যদি কোনো প্রকারের কোনো গড়িমসি এবং নয়ছয় এবং আন্দোলনের পরিভাষায় বুজুং বাজুং এইটা যদি পরিদৃষ্ট হয়, আমরা ইনশাআল্লাহ যে অভিজ্ঞতা অর্জন করেছি আমরা ঘরে বসে থাকবো না।
এর আগে শুক্রবার সকাল থেকে তৃতীয় দিনের মতো প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেঁষা কাকরাইল মোড়ে অবস্থান নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আর শিক্ষার্থীরা। ধাপে ধাপে যোগ দেন প্রতিষ্ঠানটির প্রাক্তনরাও। বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংগঠনও একাট্টা হন এই দাবিতে। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন বাংলাদেশ বিমানের ৭৫ জন আরোহী। কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় এক পাশের চাকা খুলে যায় উড়োজাহাজের। তবে ঢাকা শাহজালাল বিমানবন্দরে ফ্লাইটটি নিরাপদেই অবতরণ করতে সক্ষম হয়। আগে থেকেই সব ধরনের নিরাপত্তা নেওয়া ছিল। শিশু সহ ৭১ জন যাত্রী ছিল ফ্লাইটটিতে। কিন্তু বিমানের চাকা কিভাবে খুলে পড়ে যেতে পারে তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ওই ফ্লাইটের যাত্রীরা। তারা বলছেন, ফ্লাইটের আগে পরীক্ষা নিরীক্ষায় গাফিলতি ছিল।
দুপুর ১টা ৩৫ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 436 ফ্লাইটটি। কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়নকালে উড়োজাহাজটির চাকা নিচে খুলে পড়ে। এ সময় বিমানটিতে শিশুসহ মোট ৭১ জন যাত্রী ছিল। বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, উড্ডয়নের পরপরই পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিষয়টি জানান। পাইলটের কাছ থেকে জরুরি অবতরণের বার্তা পাওয়ার পরই ঢাকার বিমানবন্দরে জরুরি অবতরণের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়। শেষ পর্যন্ত পাইলট নির্বিঘ্নে ফ্লাইটটি অবতরণ করতে সক্ষম হয়।
কক্সবাজার থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 436 ফ্লাইটটি ৭১ জন যাত্রী নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে রওনা দেয়। তখন বাম পাশে ল্যান্ডিং গিয়ারে একটি চাকা খুলে যাওয়ার সমস্যা পরিলক্ষিত হলে সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে আমরা সিভিল এভিয়েশনের তরফ থেকে সকল প্রকার সতর্কতামূলক ইমার্জেন্সির অপারেশন এবং ল্যান্ডিং এর প্রিপারেশন নিয়ে রাখি।
তবে বিমানটিতে থাকা যাত্রীরা জানান, বিমানে থাকা অবস্থায় তারা বিষয়টি অবগত ছিল না। তবে বিমানটির অবতরণের পূর্বে জরুরি সতর্কতা জানানো হয়। এতে কিছুটা আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। এই ঘটনায় কর্তৃপক্ষের গাফলতি দায়ী বলে মনে করেন যাত্রীরা।
মনে মনে চিন্তা করতেছি কেন এত সময় লাগতেছে, তখন আমি আমার এই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেছি বসে বসে, কিন্তু আমি বুঝতে পারি নাই।
যখন আমাদের ঢাকায় আসার পর বিমানটা নামবে তখন ওনারা বলছে যে জরুরি ল্যান্ডিং করতে হবে। আমরা জানি না কি বিষয়, নামার পর দেখলাম যে চাকা নাই।
আমি যেদিকের হুইলটা খুলছে আমি ওই সাইডের উইন্ডোতে ছিলাম, আমি দেখতেছিলাম যে হুইল নাই, চাক্কা একটা নাই।
প্লেনটা ফ্লাই করার সাথে সাথে চাকা খুলে যায়, তাদের সে দায়িত্বটা কোথায় সে পালন করছে? অবশ্যই এখানে গাফিলতি আছে।
পরবর্তীতে ফ্লাইটটি দুপুর 2টা 22 মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করে। এতে যাত্রী ও ক্রু সবাই সুস্থ ও নিরাপদ রয়েছে। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
সাক্ষ্য প্রমাণ এবং যুক্তিতর্ক শেষ। মাগুরার শিশু আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলার রায়ের জন্য আজকে দিন ধার্য আছে। 29 জনের সাক্ষ্য রেকর্ডের পর 12 এবং 13 মে যুক্তিতর্ক উপস্থাপন হয়। শেষ পর্যন্ত আদালতে 17 মে রায় ঘোষণার দিন ধার্য করা হয়। ন্যায় বিচারের প্রত্যাশায় বাদীপক্ষের আইনজীবী আর স্বজনরা। মামলার এজাহারে উল্লেখ, 6 মার্চ বোনের শ্বশুর বাড়িতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। গ্রেপ্তার হয় বোনের শ্বশুর হিটু শেখ সহ 4 জন। 15 মার্চ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় হিটু। যদিও অভিযোগ গঠনের সময় নিজেদের নির্দোষ দাবি করেছেন আসামিরা।
এই মামলায় যে 29 জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন, মৌখিক এবং দালিলিক সাক্ষ্য, এই বিজ্ঞ আদালতে উপস্থাপিত এবং দাখিলকৃত সাক্ষ্যাদি পর্যালোচনায় দেখা যায় এভিডেন্স অ্যাক্টের সেকশন 3 অনুযায়ী এই মামলার প্রসিকিউশন তার আনীত অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছে।
শুধু সংবিধান সংশোধন করে বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণ সম্ভব নয়, তাই নতুন সংবিধানের জন্য অন্তর্বর্তী সরকারকে গণপরিষদ নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন এনসিপি নেতা আখতার হোসেন। শুক্রবার এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আহ্বান জানান তিনি। এ সময় আরেক এনসিপি নেতা হান্নান মাসুদ বলেন, যুব শক্তি কোনো লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করবে না। অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলামকে আহ্বায়ক ও ডক্টর জাহিদুল ইসলামকে সদস্য সচিব করে কমিটি ঘোষণা করেন আরেক এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি।
যুব শক্তি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর মতো শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না।
আহ্বায়ক হিসাবে আমি মনোনয়ন করছি অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম, সদস্য সচিব হিসাবে ডাক্তার জাহিদুল ইসলাম, মুখ্য সংগঠক হিসাবে ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, মুখ্য সংগঠক হিসাবে ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল। আপনাদের হাতে এই ঐতিহাসিক নেতৃত্বকে তুলে দিলাম।
ক্ষমতা কাঠামোর জায়গায় ফেসিবাদ মুক্ত করতে হয় তাহলে অবশ্যই একটি নতুন সংবিধান আমাদেরকে প্রণয়ন করতে হবে। পরিপূর্ণভাবে গণতান্ত্রিক রাষ্ট্রে উন্নীত করার জন্য অবশ্যই নতুন সংবিধানের স্বার্থে একটি গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে।
2014 সাল থেকে প্রবঞ্চনামূলক নির্বাচনের মাধ্যমে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে আওয়ামী লীগ, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনারে তিনি আরও বলেন, আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস, একদলীয় শাসন কায়েমের ইতিহাস, যার ভিত্তি লুটপাট আর চোরতন্ত্র। আওয়ামী লীগের আমলে ট্যাক্স ছাড়ের মাধ্যমে যে পরিমাণ অর্থ লুটপাট হয়েছে তার অর্ধেক রোধ করা গেলে জাতীয় শিক্ষা এবং স্বাস্থ্য বাজেট আরও 3 গুণ করা যেত।
আওয়ামী লীগের সময়ের ট্যাক্সেশন ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে তার যদি অর্ধেকও ট্যাক্স এক্সাম্পশন ক্ষেত্রে করা হতো, তাহলে আমাদের শিক্ষা বাজেট ডবল করা যেত এবং হেলথ বাজেট 3 গুণ করা যেত।
একাত্তরকে কেন্দ্র করে আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধের একক ঠিকাদার হয়ে গিয়েছিল, জুলাই অভ্যুত্থানকেও কিছু গোষ্ঠী তাদের রাজনৈতিক ধান্দাবাজির হাতিয়ারে পরিণত করতে চাইছে, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার সন্ধ্যায় নরসিংদী পৌর ঈদগাহ মাঠে এক গণসমাবেশে তিনি বলেন, গত ১৬টি বছর স্কুল কলেজ থেকে শুরু করে সচিবালয় প্রত্যেকটি ক্ষেত্রে আওয়ামী দুঃশাসনের ছোবল পড়েছে। দুঃশাসন ঠেকাতে নাগরিক ক্ষমতায়ন করতে হবে বলে মন্তব্য করেন তিনি। নূর বলেন, করিডোরের নামে বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর দিচ্ছে সরকার, যা খাল কেটে কুমির আনার মতোই। দেশের আমজনতার ভাগ্য গঠনে কোনো আলোচনা হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। সমাবেশে নরসিংদী জেলা গণ অধিকার পরিষদের সাবেক সভাপতি নান্নু মিয়া, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দেশে বিচারও হবে, সংস্কারও চলবে, আর এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে নির্বাচন, এমনটাই বলেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত জুলাই সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। বলেন, নির্বাচন না সংস্কার, এই স্লোগানটাই সমস্যাজনক। দেশের জন্য দুটিরই প্রয়োজন আছে, তবে সুষ্ঠু ভোট নিশ্চিতে আওয়ামী লীগের আমলে নির্বাচনী ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে। এ সময় মানবিক করিডোর ইস্যুটি স্পষ্ট করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান হাসনাত আবদুল্লাহ। বলেন, সার্বভৌমত্ব বন্ধক রেখে কোনো সিদ্ধান্ত নয়, পিন্ডি, দিল্লি বা মার্কিন এই দেশকে কোনো পরাশক্তির আধিপত্যের ক্ষেত্র হতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমরা চাই বিচার হবে, সংস্কার হবে, এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের নির্বাচনটা হবে। আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি, পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শুক্রবার গুজরাটের ভুজ বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে এই মন্তব্য করেন তিনি। তার দাবি, পাকিস্তানে চালানো এবারের অভিযান ছিল কেবল ট্রেইলার। এ সময় ইসলামাবাদকে ঋণ দেয়ায় আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর সমালোচনা করেন। সংস্থাটির বিরুদ্ধে পরোক্ষভাবে সন্ত্রাসবাদে অর্থায়নের অভিযোগও তুলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। রাজনাথ সিং এর দাবি, তার দেশ আমদানিকৃত অস্ত্রের উপর নির্ভরশীল নয়, ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অস্ত্র অপ্রতিরোধ্য বলে দাবি করেন তিনি।
कि ऑपरेशन सिंदूर अभी खत्म नहीं हुआ है,
অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি, এটি কেবল ট্রেইলার ছিল।
वह सिर्फ एक ट्रेलर मात्र था।
সঠিক সময়ে বিশ্বকে আমরা পুরো ছবি দেখাবো।
अब सही जब कभी समय आएगा, जब भी सही समय आएगा, हम पूरी पिक्चर भी दुनिया को दिखाएंगे।
আমার ধারণা, আইএমএফ থেকে পাওয়া বিলিয়ন ডলারের একটি বড় অংশই পাকিস্তান সন্ত্রাসবাদের পেছনে খরচ করবে। এটি কি আইএমএফ এর পরোক্ষভাবে সন্ত্রাসবাদে অর্থায়ন নয়?
निश्चित रूप से इंटरनेशनल मॉनिटरी फंड।
লাগাতার তৃতীয় দিনের মতো ইসরায়েলে মিসাইল ছুড়ল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। বৃহস্পতিবার তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে একটি দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে গোষ্ঠীটি। এক ভিডিও বার্তায় এমনটা জানিয়েছেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারে। দাবি, সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে মিসাইলটি, যে কারণে ঘণ্টা খানেকের মতো বন্ধ ছিল এয়ারপোর্টের কার্যক্রম। তবে হুতির ছোড়া ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ আইডিএফ। জানিয়েছে, ভূখণ্ডে পৌঁছানোর আগেই ভূপাতিত করা হয়েছে ক্ষেপণাস্ত্রটিকে। এ ছিল আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।